আফতাব নামে এক ব্যক্তি যুক্তরাজ্যে নিজেকে 32টি গ্রেগসের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে পরিচয় দিয়ে একটি কাউন্সিলের কাছ থেকে 7,10,000 পাউন্ড হাতিয়ে নিয়েছেন। এই ঘটনায় প্রতারক গ্লাসগোর পেসলে রোডের বাসিন্দা 47 বছর বয়সী আফতাব বেগকে 4 বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, 2020 সালের মে মাসে আফতাব বেগ কোভিড মহামারী চলাকালীন সময়ে লিডস সিটি কাউন্সিলের কাছ থেকে প্রতারণা করে তার ছোট ব্যবসার অনুদান দাবি করেন। অথচ বেগের সাথে গ্রেগসের মতো ছোট ব্যবসার কোনো ধরনের লিঙ্কই ছিল না। ভুয়া ম্যানেজার সেজে বেগ তার ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ হাতিয়ে নেন। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে প্রতারণার তিনটি অপরাধে দোষী সাব্যস্ত হন তিনি। 15 এপ্রিল লিডস ক্রাউন কোর্টে তাকে সাজা দেওয়ার সময় লিডসের রেকর্ডার গাই কার্ল জানিয়েছেন যে বেগ প্রতারণার মাধ্যমে সরকারকে অর্থ থেকে বঞ্চিত করার একটি লজ্জাজনক চেষ্টা চালিয়েছে। তিনি যে সময় অর্থ হাতিয়ে নেন, ওই সময়ে কোভিড প্যান্ডামিকের পিক টাইম চলছিল। এমন উদ্বেগ এবং সংকটের সময়ে যখন অন্য অনেক মানুষের অর্থ প্রয়োজন ছিল, ঠিক তখনই তিনি সরকারের অর্থ হাতিয়ে নিতে বিন্দুমাত্র ভাবেননি। কোভিড প্যান্ডামিকের সময়ে সরকার ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য নানান ধরনের প্রণোদনার ব্যবস্থা করে। এটিকেই কাজে লাগিয়েছিলেন এই প্রতারক, যার নাম হচ্ছে আফতাব বেগ। আদালতের শুনানিতে বলা হয়েছে যে বেগ গ্রেগস হেড অফিসে গ্রুপ প্রপার্টি ম্যানেজার হওয়ার অভিনয় করে লিডস সিটি কাউন্সিলের সাথে যোগাযোগ করেন। লিডস ব্রাঞ্চের বিজনেস রেটের নাম্বার চাইলে তিনি দাবি করেন যে লকডাউনের কারণে তিনি অ্যাক্সেস নিতে পারেননি। এরপর তিনি 7,10,000 পাউন্ড প্রণোদনার আবেদন করেন। পরবর্তীতে তার প্রতারণার বিষয়টি বুঝতে পারে কাউন্সিল। এরপর তার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়। কিন্তু তার আগেই তিনি 95,000 পাউন্ড নিজের অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে সক্ষম হন। বেগকে 2020 সালের জুলাই মাসে গ্লাসগোতে তার ঠিকানায়, মানে তিনি যেখানে থাকেন সেখানে থেকেই গ্রেফতার করা হয়। ওই সময় তার কাছ থেকে প্রায় 16,000 পাউন্ড নগদ অর্থ উদ্ধার করা হয়। এছাড়া জাল রেমিটেন্স স্লিপও উদ্ধার করে অফিসাররা। এগুলি দিয়ে তিনি ফ্রিজ করা অ্যাকাউন্ট থেকে অর্থ তোলার পায়তারা করছিলেন। ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের কেলি ওয়ার্ড জানিয়েছেন যে বেগ 2020 সালে মহামারীর কঠিন পরিস্থিতির সুযোগ নিয়ে ট্যাক্সদাতাদের অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করেন। দোষী সাব্যস্ত হওয়ায় আদালত তাকে 4 বছরের কারাদণ্ড দিয়েছে। আসম মাসুম, Runner TV, London.